তিনি জয়দেবের মেলায় যে আজকে আমার অনেক শিষ্য আসবে, সঙ্গে একটা শিষ্য রেখেছেন, ছোট একটা আস্তানা করেছেন। ও শিষ্যকে বলছেন, আমার লাখো লাখো শিষ্য আসবে, একটা ছোট করে একটা ঘর তৈয়ার কর। তো প্রভু আপনি লাখো লাখো শিষ্য আসবে না, ছোট করে ঘর করে কি হবে? হ্যাঁ, আমি যাই আদেশ করছি, আদেশ অনুযায়ী কর। হ্যাঁ, তখন ঠিক আছে প্রভু, আপনি যাই বলছেন তা। তখন সেই ছোট করে সেই গুরুর আঙ্গিনা তৈয়ার করলো, আর তাঁবু দিয়ে একটা আস্তানা তৈয়ার করলো। সেখানে চৌকির উপর গুরুদেব বসেছেন আর শিষ্য বসেছেন। আর তখন গুরুদেব দর্শন করার জন্য, গুরু দীক্ষা নেওয়ার জন্য বহু শিষ্য এসে মানে হাজির হয়ে গেছেন। এখন কি হবে? এখন এত শিষ্যকে জায়গা দেওয়া অসম্ভব। তখন গুরুদেব কি করলেন, হ্যাঁ চৌকির থেকে তো আমার ওই বোতলটা বের করতে হবে। চৌকির তলা থেকে বোতল শিষ্য বের করলো। বলছে, প্রভু আপনার ব্যাগের মধ্যে ব্যাগ, আমি তো বোতল আমি তো দেখিনি, তুই বের কর না, খোল, ওর থেকে আছে গ্লাস বের কর। যখন গ্লাস বের করে আর গুরুদেব বোতলের থেকে ঢালছেন আর গ্লাস করে খাচ্ছেন, শিষ্য পাশে বসে আছে, খাচ্ছেন আর হেলছেন দুলছেন। আর এত এত শিষ্য দাঁড়াই আছে দেখে, ভাগ্যেই তোর সঙ্গে এসেছিল, তুই এরকম গুরু কি করি দুললি, ভাগ্যে তোর সঙ্গে এসেছি, তাই না হলে তো আমার এই গুরুর থেকে দীক্ষা নিয়ে আমার মুখে কালিমা লেগে যেত। ভাগ্যে চল চল চল, এইখানে এতক্ষণ থাকা যাবে না। তখন সব শিষ্যরা সব চলে গেছে। তখন গুরুদেব জিজ্ঞাসা, শিষ্য কি হলো, আমার শিষ্যগুলো কত, সব তো চলে গেছে। আর চলে গেছে কেন? যাবে না, আপনি এইসব কি করছেন? কোনো শিষ্য থাকে? ও আমি কি করছি? তো তুই গেলি না কেন? আমি তোমার চরণের দাস, তুমি কি করছো আমার কোনো দেখার প্রয়োজন নেই, আপনি আদেশ যেটা করবেন আমি সেটা করব। তাহলে গ্লাস নে একটা নিলাম, এই নে খা। প্রভু আমিও খাবো। আরে খা না একটু খা, বিপিন বাবুর কারেন্ট শুধু একটু খা। তখন কি করলো, শিষ্য যখন খেলো, হা প্রভু আপনি এইটা কেন করলেন? হ্যাঁ প্রভু আপনি এটা কেন করলেন? আরে শিষ্য করলে তো হলো না, শিষ্য যাচাই করে নিতে হয়। শিষ্যরা যেমন গুরু যাচাই করিনি, আমাকেও শিষ্য যাচাই করে নিতে হয় কতটুকু শিক্ষা করেছে। গুরুদেব চরণ ধরতে গেলে আগে থেকে শিক্ষা করতে হয়, ভক্ত সঙ্গে করতে হয়। তারপর তো দেখছি যে এরা কোনো শিক্ষাই করেনি, এরা আমার মানে এই রূপ দেখে ওরা পলায়ন করে। তুই যেমন করিস না, যারা শিষ্য তারা পলায়। আরে গুরুদেব কি করছে আমার তো দরকার নাই, আমার আদেশেই দরকার।